মমতা বন্দ্যোপাধ্যায়কে ইন্ডিয়ার চেয়ারম্যান করে দিক, ফিরে আসবে দুর্দান্ত ফল। আম আদমি পার্টির দিল্লি থেকে সরে যাওয়ার প্রসঙ্গে এমনই মন্তব্য করলেন হাওড়া সদরের সাংসদ প্রসূন বন্দ্যোপাধ্যায়। উত্তর হাওড়ার সালকিয়ায় মা শীতলার স্নানযাত্রা উপলক্ষে এক বড় উৎসবে পরিণত হয়। বিভিন্ন জায়গা থেকে আসেন ভক্তগণরা। সালকিয়া ছাড়া আশপাশের অঞ্চল থেকেও আসেন। বহু মানুষের সমাগম হয়। তাই বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন, ক্লাব পথচলতি সকল ভক্তবৃন্দদের জন্য খাবার, পানীয় জল ব্যবস্থা রাখেন। তেমনি দাসনগর শীতলা মাতার ভক্তবৃন্দ বিশিষ্ট সমাজসেবিকা রেশমি বল্লভের উদ্যোগে ভান্ডারা অনুষ্ঠান করেন। সেখানে সাংসদ প্রসূন বন্দ্যোপাধ্যায় আমন্ত্রণ আসেন। আম আদমি পার্টির দিল্লির ক্ষমতা থেকে সরে যাওয়া প্রসঙ্গে সেখানে সাংবাদিকদের জানান, ইন্ডিয়া যে জোট আছে তাতে মমতা বন্দ্যোপাধ্যায়কে চেয়ারম্যান করে দিক, ভালো ফল আসবে। আগে যদি তাকে সেই জায়গা দেওয়া যেত তাহলে সেই লজ্জা দেখতে হতো না। তিনি আরও বলেন, দিল্লি দখল করতে পারলেও বাংলায় বিজেপি ক্ষমতায় আসতে পারবে না। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
14 বছর আছি, আর দুর্দান্ত ব্যাপার মায়ের কাছে পৌঁছানো, এত সুন্দর পরিবেশ, এত সুন্দর পরিবেশ সবার জন্য, বিশেষ করে হাওড়া না সারা বাংলার জন্য মানুষ সবাই আসে, বাচ্চারা, মেয়েরা, ছেলেরা সবাই আসে, খুব সুন্দরভাবে হয় এবং আমি আসতে ভালোবাসি, খুব ভালো লাগে আমার। প্রসাদ খাওয়ানো হয়, সবাইকে প্রসাদ দেওয়া হয়, অতএব খুব সুন্দর ব্যাপার এটা। এটা আজ প্রায় 100 বছর ধরে হচ্ছে, যত ইতিহাস বলছে আমাকে।
মায়ের কি দর্শন এখনো দেওয়া, মায়ের কি দর্শন পাওয়া গেছে?
হ্যাঁ, মায়াকে দর্শন তো আমি আগেই করি, ওইখানে যে না নর্থ হাওড়ায় আমি করি ওটা, আর এখান দিয়ে যাচ্ছি, আবার যাবো ওখানে। আমার ভাল লাগছে আমাদের মহিলারা, আমাদের পুত্ররা, আমরা বাচ্চারা সবাই মিলে বুঝেছেন ওর ক্ষমতা। এ মায়ের কাছে পৌঁছানোটা মানে মা অনেক কিছু দেবে। এই মা কিন্তু মনে রাখতে হবে।
আপনারা ধীরে সুস্থে আস্তে আস্তে নিন।
এবং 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 আমার কথা হচ্ছে, যতটুকু আমার বুদ্ধি জ্ঞান, হ্যাঁ, এখানে এসে যে মায়ের কিন্তু মেয়ে আছে, মায়ের মেয়েকে একদমই বার করবে না, তাহলে কোথায় চলে যাবে কোনো ঠিক নেই। এটা ইতিহাস বলছে। তাই ওনাকে রাখা হয় ভেতরে আর বড়কে সামনে দেখে। তো এই পুজো, এই সুন্দর ব্যাপার কত সুন্দর করে করা হচ্ছে, সব ছেলেমেয়েরা আছে, সবাই আছে। এটা নিয়ে আমি ভীষণ অভিভূত। আমি একদম আজকে না, কদিন আগে আমি ছুটে এসেছি দিল্লি থেকে। এটা আমার কাছে খুব বিরাট ব্যাপার। আমি দেখেছি যে আমাদের ছেলে, কি বলছো,
26 সালের জন্য মায়ের কাছে কি প্রার্থনা করবেন?
একটাই তো, মমতা ব্যানার্জি 100 বছর বাঁচুক। মমতা ব্যানার্জি ভারতবর্ষের সবচেয়ে শ্রেষ্ঠ নেত্রী, আমাদের প্রধানের কেউ না। এটাই হোক, ঈশ্বরের কাছে প্রার্থনা। সবসময় সুন্দরভাবে বাংলায় আমরা থাকবো, তৃণমূল থাকবে, সবাইকে নিয়ে থাকবে, জীবনটা এভাবে থাকবে।
দাদা, কালকে
এটাই।
কি বলবো, আমাদের যে বাজেট দিয়েছে ওটা তো নিজে হলোই না, খালি একে বললো এইটা টাকাটা সরিয়ে দিলাম, ওকে করে কিছুই হলো না, আমার জন্য কিছু হলো না। সবচেয়ে বেশি ক্ষতি করেছে আমাদের। 100 দিনের কাজ এক পয়সার জন্য আমাদের বললো না, আর ওনারা বিরাট করে বললেন। এবং লজ্জা পাচ্ছি স্পোর্টস এর ব্যাপারে কোনো খবর এলো না। আমি এতবার বসছিলাম, স্পোর্টস ম্যান যারা অনেক বয়স, তাদের তো আমার ইচ্ছা যে ওইভাবে না, ভালো করে যেন অ্যাওয়ার্ড করা হয়, তাদের মাসের সময় টাকা পায় তারা, যে কোনো, সে ফুটবল হোক ক্রিকেট হোক, কি বলা যায় এমপিআর সবাই, এটা কিন্তু সর্বনাশ করে গেছে। ওপরে এই টাকাটা দেবে তো হবে না, দেখে টাকা দিতে হবে না, ট্যাক্সটা অফ করে এটা ন্যাকামি হলো। করা আছে সবকিছু আপনারা জানেন, মারা পায়, ছেলেরা পায়, মেয়ে পায়, সবাই পাচ্ছে। এরকম ভাবে পারবে না বাংলার সাথে, বাংলার মানুষের সাথে, আমাদের দলের সাথে আমি বলছি পারবে না কোনো সময়। খালি ওরা দাঁড়িয়ে থাকবে, কোথায় দেখা গেছে ওদের।
দাদা, দিল্লি দখল করে নিয়েছে, এবার বাংলাকে টার্গেট।
আরে বাংলা শাকিয়ে আর কে বাংলায় আসতেই পারে না। বাংলায় যে আসবে সে দিল্লিতে পালিয়ে যাবে। বাংলা বাংলা আমি চ্যালেঞ্জ করছি, দাঁড়িয়ে বলছি এরকম ভাবে একদম আমি বলছি না একদম এইটা।
Thank you দাদা।
তবে আমার একটু ইচ্ছা আছে একটা কথা বলতে, যেটা তোরা যদি শুনিস আমি জানি না, অবশ্যই আমি ওনারা আছে, এটা একটু ভালো জায়গায় তোরা যে পৌঁছে দিলে। আমার একটা ধারণা হয়েছে, আমি দেখতে পাচ্ছি নানাবিধ লোক বলছে হেরে যাবে খেরে যাবে, ঠিক আছে, আমি তাদের সাথে না, ডেমোক্রেসি তো হতে পারে। আমি এইটা বলছি যে ভারতবর্ষের শ্রেষ্ঠ মহিলা বলে না, শ্রেষ্ঠ নেতা, তার নাম হলো মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি ছাড়া কেউ নেই। আমি ভাই দায়িত্ব নিয়ে বলছি, মমতাদিকে সরিয়ে দিল ইন্ডিয়া, ইন্ডিয়া সরিয়ে দিল মমতাদিকে। যদি ইন্ডিয়া থাকতো তাহলে কিন্তু ওরা জিততে পারত। এত বুদ্ধি, এত চিন্তা মহিলার। এটাই বলছি, চ্যালেঞ্জ করছি, যদি ইন্ডিয়া হতেন উনি চেয়ারম্যান, তাহলে আমরা এই সিটটা ভালোভাবে পেতাম। তাহলে বাংলার এই সিট, ভারতবর্ষের সিট ছিল, তাকে দেওয়া হয়নি। এক্ষুনি করা হোক, আমি বলছি একজন এমপি বলি, ওনার এক্ষুনি করা হোক ইন্ডিয়াতে। ভরাডুবি, পুরো ভরাডুবি। মমতাদি থাকলে ভরাডুবির কাজ ছিল না, সেইভাবে চলতো। আমি আবার বলছি তোকে, মমতাদিকে নিক, ইন্ডিয়ার চেয়ারম্যান করুক, আবার কিন্তু ফিরে আসবে দুর্দান্ত ভাবে। এইটা আমি চ্যালেঞ্জ করছি, আমি চ্যালেঞ্জ করছি। কে কি বলছে আমি জানি না, আমি ওনার সাথে থাকি, ওনার ব্যাপারে দেখি, আমি দিল্লিতে ম্যাক্সিমাম পার্লামেন্ট করি, কিচ্ছু লাভ নেই। Only Prasun Banerjee, I tell you, আমি নিজে হয়ে বলছি যে মমতা ব্যানার্জি যদি পেতেন, আমি দুঃখ পাই যে ওনাকে যদি পাঠানো হতো একবার, রাখা হতো ইন্ডিয়া হয়ে, তাহলে কিন্তু আজকে এই লজ্জা দেখতে হতো না।
আজ এই লজ্জা দেখতে দেখতে হতো না। সেই জন্যে আমার আবার কথা হচ্ছে, ওনাকে জবরদস্তি না, জলদি করে সম্মান দিয়ে ওনাকে ইন্ডিয়াতে আসুন করুক। আমি চ্যালেঞ্জ দিচ্ছি এটা, যদি উনি আসেন, এখানে বসে বলছি, 10 মিনিট না, 10 দিন 20 দিনের মধ্যে একটা শূন্য ব্যাপার চলবে। এ মমতা মমতা, আর কেউ কেউ দেখছি লাফিয়ে এসে বলেছে মমতা দি আছে, সব আছে।